বর্ধমান সিটির মধ্যে আপনাদের জন্য 2 কাটা 2.5 কাটা করে প্লট নিয়ে চলে এসেছি। আর এই ভিডিওটা আপনাদের জন্য একদমই একদমই খুবই বাজেটের মধ্যে, যারা পয়সা ইনভেস্ট করতে চাইছেন আর যারা সিটির মধ্যে থাকতে চাইছেন, যারা এটা জানতে চাইছেন যে আমরা সিটির মধ্যে থাকবো, আমরা একটু ভালো পজিশনে থাকবো, একটুখানি টপ র্যাঙ্কিংয়ে থাকবো, তো তাদের জন্য এই জায়গাটা, যারা একটু হাইফাই লেভেলে থাকতে চায় তাদের জন্য এই জায়গাটা, তাদের জন্য এই ভিডিওটা। তো আজকে যে আমি নিয়ে চলে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে রসিরপুর। যে মেন বাইপাস রোড নেমে গেছে, সেই রসিরপুরে মেন বাইপাস রোড দিয়ে এই 12 ফুট চওড়া রাস্তাটা নেমে যাচ্ছে। এইখানে যে গোটা প্লটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গোটা প্লটটাকে কিন্তু বিক্রি করা হচ্ছে। 2 কাটা 2.5 কাটা 3 কাটা করে, যে যেমন নেবে তাকে সেই রকমভাবে বিক্রি করে দেবে। তার আগে আমি বলে দিতে চাই, পুরো ভিডিওটাকে স্কিপ না করে ভিডিওটাকে পুরো দেখতে থাকুন। আমি ভিডিওর লাস্টে কিন্তু আপনাদেরকে পুরো রেটটা বলে দেবো, কীরকম রেট আছে, কীরকম প্রাইস আছে। এই যে চায়না প্রাচীর দিয়ে ঘেরা আছে, এই চায়না প্রাচীর দিয়ে ঘেরা এই জায়গাটা কিন্তু বিক্রি হয়ে গেছে অলরেডি। আর এইখানটা যে দেখতে পাচ্ছেন, এইখানটা পুরো বিক্রি আছে, ফর সেল আছে। আর এই যে রাস্তাটা আছে, এই রাস্তাটা হচ্ছে 10 থেকে 12 ফুট চওড়া রাস্তা আছে। এই সাইডগুলোও কিন্তু বিক্রি আছে। যে আপনারা যে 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 এই জায়গাটার উপরে ইন্টারেস্টিং আছে তারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করবেন। জায়গা বেশিক্ষণের জন্য কিন্তু থাকে না, মাটি বেশিক্ষণের জন্য থাকে না, কারো পয়সা থাক বা না থাক, তো তার জন্য কখনো জায়গা অপেক্ষা করে না। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে বাস স্ট্যান্ড আর শপিং মল বিগ বাজার যে আছে, এই পাঁচিরটার সোজা গা দিয়ে চলে গেলে মেন রাস্তাটা পাওয়া যাবে। প্লাস আমি যেটা দিয়ে প্রথমে দেখিয়েছি ওই রাস্তাটা হচ্ছে মেন রোডের বাইপাস দিয়ে নেমে যাচ্ছে। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে আপনার, যে এটাও একটা মেন পিচ রাস্তায় উঠছে। আর এইটা দিয়ে সোজা আপনাদের মেন যে শহর আছে, হার্ট অফ the Bardhaman, সেই জায়গাটা এইটা। তাই আজকে এই রেটটাও একটুখানি চড়া আছে। তো আজকে ভিডিওটা স্পেশাল তাদের জন্যই হতে চলেছে। আশা করব আপনাদেরকে ভিডিওটা খুবই ভালো লাগবে, ইন্টারেস্টিং লাগবে। এরকম ধরনের জায়গা বর্ধমান সিটির মধ্যেখানে পাওয়া খুবই খুবই কষ্টকর ব্যাপার আছে। তো আমি আপনাদেরকে বলতে চাইছি, এই ধরনের জায়গা আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার পর আপনারা কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। তো চলুন, আজকে টাইম চলে এসছে, জায়গাটার রেট কত আছে। এই জায়গাটার রেট আছে অনলি ফর 22 লক্ষ টাকা কাটা, 22 লাখ টাকা করে কাটা আছে। তো আশা করব আপনাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আর ভিডিওটা একটা লাইক অবশ্যই করবেন। ধন্যবাদ, দেখাবো অন্য কোনো নেক্সট ভিডিওয়।